আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কোরআন আছে না নাই? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হ্যাঁ মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। এক হইব, এক হইব বুঝি? অইলে আবার সুন্নিরারে ভাঙছে কিল্লাগিয়া? 1.5 বছরে কি সুন্নিরারে রাষ্ট্রযন্ত্র কোনো সংলাপে ডাকছে? কার কথায় ডাকে নাই? কার কথায় এই দেশে 65% সুন্নি, অথচ সেখানে অনেক রাজনীতিক গ্রুপও আছে, আমাদের সামাজিক গ্রুপও আছে। এত বড় একটা অংশকে রাষ্ট্রযন্ত্র থেকে মাইনাস ফর্মুলা রেখে কার ইন্ধনে চলছেন? এটা বেশি শোভনীয় হবে। আমি আবারও আহ্বান করছি, এক হন। আমি তো এবার ভাবছিলাম যে মোল্লাটি যদি এক হয়, তাহলে সংসদের কোনা কানা দিয়া কিছু কথা কইতে পারবো। আমি দেখতেছি সুন্নিদেরকে বাদ দিয়া যারাই কিছু যাইব, এরা হিয়ানা যায় ফেস লাগাইব, এমন ফেস লাগাইব পুরা সংসদ ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবো। আহল নাই তো, রাজনীতি করে তোর অভ্যাস নাই। আসলে নিজের বান্ডেল আর পকেট গরম করবার লাগে, কথা কন ঠিক না বেঠিক? দেশের চিন্তা কেউ করে না, দেশ তো স্বীকারই করে না, খালি খাওয়ার চিন্তা করবে বেটা। কইছিনি? ওই তো নেই? আচ্ছা, বুঝছি। আপনারা তো মনে হয় রাগ করতেছেন আমার প্রতি। অনেকে বলবেন যে হুজুরে কি করে, হুজুর তো উল্টাপাল্টা শুরু করছে। হুজুর উল্টাপাল্টা শুরু করে না, হুজুর রাষ্ট্রযন্ত্রের গুরুত্ব মুহূর্তে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করতেছে। কথা কন ঠিক না বেঠিক? সব যদি সিন্ডিকেটদারি হয়ে যায়, রাষ্ট্রযন্ত্র অচল হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? সব সিন্ডিকেটে চলতেছে।